আমরা এরপরে দেখেছি যে দলবদ্ধভাবে একটি শোরুমে হামলা হয়েছে, এইটাকে কন্ট্রোল করার জন্য হামলা হয়েছে।
গতকালকে দুই নারীর উপরে হামলা হয়েছিল লালমাটিয়া।
এই বিষয়ে আসলে কঠোর
এখন দেখেন যে দুই নারীর উপরে যে হামলা হয়েছে, ওটা ক্ষেত্রে আমি যতটুকু জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খেতেছে। এখন এক কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল, এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা ছুড়ে নেয়। তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়। আর এখন তো এই যে রোজার সময় সবার একটু সংযমী হতে হবে, এখানে বাইরে যেন কেউ মানে আমাদের ধর্ম উপদেষ্টা কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করছে যেন বাইরে যেন খাবারটা না খায়, যেহেতু এটা ইসের জন্য একটা সম্মান প্রদর্শন করে যারা রোজা থাকতেছে তাদের। আর একটা আপনাদের কাছে মাধ্যমে আমি অনুরোধ করব যেন জিনিসপত্রের দাম না বাড়ায়। আপনারা দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীরা যারা, তাদের যে সময় অন্যান্য অনুষ্ঠানগুলি হয় ধর্মীয় অনুষ্ঠান, সে সময় তারা জিনিসপত্রের দামটা কমায় দেয়। আর আমাদের দেশে কিন্তু উল্টো হয়, আমাদের দেশে এই রমজানের সময় দামটা কিন্তু বাড়িয়ে দেয়।
সিন্ডিকেট বাড়ায়, তাদের বিরুদ্ধে অ্যাকশন থাকবে।
সিন্ডিকেট বাড়ায় মানে কি আমি বিজনেসম্যানই বাড়ায় দেয়।
পরিচালনা করতো এবং ডিএমপি থেকেও ম্যাজিস্ট্রেট কাজ করতো। সেই ম্যাজিস্ট্রেসি যে অভিযানগুলোর ফলে কিন্তু অনেক সময় এই সিন্ডিকেটগুলো আসলে মাথা নোয়াতে বাধ্য হতো, কিন্তু এবার আমরা দেখছি যে এখন পর্যন্ত ওই ধরনের কোনো অভিযান নেই।
কিন্তু আপনি দেখেন এই সিন্ডিকেটের অবধিবান না থাকলেও গতবারের থেকে কিন্তু এবার জিনিসপত্রের দাম কম্পারেটিভ একটু কম আছে, এবার কিন্তু একটু কম আছে। এটাও আপনাকে বলতে হবে যে যদি এই মানে অভিযান না চালায় যদি জিনিসের দাম কম রাখতে পারলে তো আরো ভালো।